যার মা নেই তাদের কোনো এবার ঈদ নেই। এই কথাটা কাল আমি ভিডিওর ভিতরে কেন বলেছিলাম ভাই জানেন? এই কথা আমি বলেছিলাম হাজারো মায়ের সন্তানরা রয়েছে যা অনেক দূরে রয়েছে এবং কি প্রবাসে রয়েছে এবং মায়ের কোলে রয়েছে, কিন্তু হাজারো মায়ের সন্তান আছে যাদের মা নাই। তো যাদের মা নাই এই ঈদের দিন তারা কাকে ডাকবে? আর ঈদের দিন সব মায়ের সন্তানই তো সব মায়ের রাস্তা রান্না দিবে, রাস্তা রান্না করবে, তারপর আরো কত কিছু নানান রকমের কিছু কিছু বানাবে, কিন্তু যে সন্তানটার মা নাই তাকে কে কি বানিয়ে দিবে? তারপরে বলতেছি যে ঈদের দিন একটি ছেলের বাবা নাই, তাহলে ঈদের দিন সে ছেলেটি কি করবে? সব বাবাকে সবাই বাবা বলে ডাকবে, কিন্তু সে ছেলে তার বাবাকে বাবা বলে ডাকতে পারবে না। সব ছেলেরাই তার বাবাকে বলবে কাপড় কিনে দাও বাবা, কিন্তু সে ছেলে তার বাবাকে বলতে পারবে না কাপড় কিনে দাও, কারণ তার বাবাই নেই দুনিয়াতে, তার মাও নেই। কারণ ভাই এই দুনিয়াতে যার মা এবং বাবা নাই তার সমান দুঃখিনী আর কেউ নাই। শুধু এই দুনিয়াতে মানুষ বেঁচে থাকলেই শুধু ভালোবাসে, মানুষ বেঁচে থাকলেও মানুষকে কত সময় কাঁদায়, আবার মানুষ মরে গেলেও কাঁদে। কি আজব দুনিয়া রে ভাই! এই দুনিয়া আপনার কাছে টাকা আছে, এই দুনিয়া আছে, আপনার কাছে টাকা নাই, দুনিয়াতে আপনার কেউ আপন নাই। দুনিয়াতে আপনার কাছে বেশি বেশি টাকা থাকবে, ধন থাকবে, ধন সম্পদ থাকবে, আপনার দেখবেন পিছনে পিছনে অনেক লোক ঘোরাফেরা করবে। আর যখন দেখবেন আপনার পকেটে একটা টাকা নাই, আপনার কাছে কিছু নাই, দেখবেন আপনার পাশে একজন একটি মাসি যা আছে মাসি, সে মশা পর্যন্ত আপনার পেছনে পাওয়া যাবে না। আর যদি আপনার কাছে কোটি কোটি ধন সম্পদ মাল থাকে, তাহলে অনেক লোকই আছে আপনার পিছনে আসবে, আপনার সাথে সাথে থাকবে, কিন্তু আপনার উপর দিয়ে তলে বিরোধী করবে। কারণ আপনাকে কিভাবে মারা যায়, মারার পর সে টাকাগুলো নিয়ে সে খাইতে পারে, এই বুদ্ধিতে আসবে। যখন বন্ধু বন্ধুর ভালোবাসায় যেরকমভাবে আগে এসে এগিয়ে আসার পর যখন বন্ধু একটা বিপদে পড়ে, তুই সত্যিকারের বন্ধু হয়, যা কিছু চাওয়া বন্ধু এমনিতেই দিয়ে দেয়, কোনো কিছু চাইতে হয় না। কিন্তু যখনই একটা মিথ্যা বন্ধু হবে তখন আপনাকে কিন্তু আরো বিপদে ফেলে দিবে। তাই ভাই বলছি, এই দুনিয়াতে বাঁচতে হলে সবসময় ইতিমদেরকে বেশি মহাব্বত করবেন। এই ঈদের দিন ইতিমদেরকে বেশি বেশি করে ইনশাল্লাহ দান করবেন। এই ইতিমদেরকে ঈদের দিন ইনশাল্লাহ বেশি বেশি করে কাপড় চোপড় বানিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, এ রমজান মাসে ইতিম ছেলেদেরকে যদি একটি জোড়া পাঞ্জাবি বানিয়ে দেওয়া যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 70টি পাঞ্জাবির সওয়াব পাওয়া যায়। তো ইনশাল্লাহ আমাদের বাড়ির আশেপাশে অনেক ইতিমরা রয়েছেন, যদি আপনারা পারেন দয়া করে ইনশাল্লাহ একটি পাঞ্জাবি বা একটা কাপড় হাদিয়া দিবেন এই ইতিমদেরকে, ইনশাল্লাহ যারা পিনবে এই ঈদের দিন মুখে হাসি ফিটাবে। আর আল্লাহ তাআলা ঈদের দিনটা দিয়েছেন শুধুমাত্র সবার মুখে হাসি ফুটানোর জন্য, কিন্তু ইতিম ছেলেদের থাকবে মুখে একদম মন মারা থাকবে। কারণ এইটাই, তাদের বাবা নাই, মা নাই। বাবা থাকলে বাবার কাছে বলতো বাবা টাকা দাও ঈদে যাব, মা থাকলে মা নাস্তা রান্না করতো, পিঠা বানাইতো, তারপরে ছেলে খায়ে ঈদে গেত। কিন্তু তার মাও নাই, বাবাও নাই। তাই বলছি ভাই, ইতিমদেরকে দেখলে কখনো অবহেলা করো না, সবসময় ইনশাল্লাহ বেশি বেশি মহব্বত করবেন। ভিডিওটি যদি ভালো লাগে ইনশাল্লাহ একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন আপনার মহামান্য কথাগুলো, যে ভিডিওটি কিরকম হয়েছে। আর যদি এরকম গল্প ভিডিও আর ওয়াজ মাহফিল গজলের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাল্লাহ।